হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন রেওয়ামিল এবং সমন্বয়ের পরিপ্রেক্ষিতে এই বিশদায় বিবরণী প্রস্তুত করি ফাইনাল অ্যাকাউন্ট করার ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে যদি প্রশ্নে বলা থাকে যেমন মোটর গাড়ি বা ডেলিভারি ভ্যান দেওয়া আছে 60,000 টাকা রেওয়া মিলে, আবার সমন্বয়ে বলা আছে মোটর গাড়ির উপর 10% অবচয় ধার্য করতে হবে। তো এর পরিপ্রেক্ষিতে আমরা বিশদায় বিবরণীতে কীভাবে লিখব, তাই না? তো একটি বিষয় বলে রাখি, বিশদায় বিবরণীতে ব্যয় বসে আর আয় বসে। তো এইখানে আয় নাই কিন্তু ব্যয় সৃষ্টি হয়েছে কিভাবে? এই যে মোটর গাড়ির উপর 10% অবচয় ধার্য করতে হবে, তাহলে এই 60,000 টাকার উপরে 10% হিসেব করে 6,000 টাকা হয়। এই 6,000 টাকা কিন্তু মোটর গাড়ির অবচয়, আর মোটর গাড়ির অবচয় ব্যয়। এই জন্য এই বিশদায় বিবরণীর আমরা যেখানে পরিচালন ব্যয় লিখব, বিশদায় বিবরণীর মধ্যে পরিচালন ব্যয় যেখানে লিখব সেইখানে এই ডেলিভারি ভ্যানের অবচয় বলে 60,000 টাকার উপরে 10% হিসেব করে 6,000 টাকা হয়, ওই 6,000 টাকা আমরা মাঝের ঘরে লিখব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই যে ডেলিভারি ভ্যান ছিল 60,000 টাকা, এটা কিন্তু সম্পদ, তো সম্পদ তো আর বিশদায় বিবরণীতে বসবে না। তাহলে কি বসবে? এই মোটর গাড়ির উপরে যে 60,000 টাকা ছিল তার উপর 10% হিসেব করে 6,000 টাকা মোটর গাড়ি বা ডেলিভারি ভ্যানের অবচয় নামে লিখব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে 60,000 টাকা থেকে এই অবচয় 6,000 টাকা তো বিয়োগ করে দেখাতাম, এটা কোথায় দেখাবো, তাই না? ও হ্যাঁ, এইটা লিখতে হবে সাধারণত এই সম্পদ পাশে। যেমন আমি দেখাচ্ছি, আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব, এই তথ্যের আলোকে আমাদের আবার আর্থিক অবস্থার বিবরণী যখন প্রস্তুত করব, তখন আর্থিক অবস্থার বিবরণীতে সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব বসে। তো সম্পদ যেখানে লিখব, স্থায়ী সম্পত্তির মধ্যে মোটর গাড়ি বা ডেলিভারি ভ্যান যাই বলি না কেন, মোটর গাড়ি লিখব। কোন ঘরে লিখব? প্রথম ঘরে লিখব এই 60,000 টাকা। যেহেতু এটি সম্পদ, তাই স্থায়ী সম্পদের মধ্যে মোটর গাড়ি লিখব এবং এখান থেকে এই অবচয় বাদ যাবে, বাদ পুঞ্জীভূত অবচয় নামে। এই 60,000 টাকা 10% হিসেব করে 6,000 টাকা হয়, ওই 6,000 টাকা এখানে লিখে 60,000 থেকে 6,000 বিয়োগ করে এইখানে লিখব। বিষয়টা আরেকবার বলছি, লক্ষ্য করি, মোটর গাড়ি যে 60,000 টাকা, এটাই আর্থিক অবস্থার বিবরণীতে খালি মাত্র স্থায়ী সম্পত্তির মধ্যে একবার বসবে। আর মোটর গাড়ির উপরে 10% যে অবচয় হচ্ছে 6,000 টাকা, এই 6,000 টাকা একবার এই যে মোটর গাড়ি থেকে সম্পদ পাশে বিয়োগ করলাম, আরেকবার এই ব্যয় পাশে বসবে, বিশদায় বিবরণীর ব্যয় পাশে।